এই ডিভাইসটা তৈরি করে আপনারা হাজার হাজার টাকার জিনিস বাঁচাতে পারবেন। কিভাবে এই ডিভাইসটা আপনারা বাসাবাড়িতে তৈরি করবেন, তৈরি করে বাসাবাড়িতে যে ইলেকট্রনিক্সের জিনিসগুলো বাসাবাড়িতে ব্যবহার করা হয় সেই জিনিসগুলো এই ডিভাইস থেকে আপনারা যদি ব্যবহার করেন সেই জিনিসগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, সহজে ওই জিনিসগুলো নষ্ট হবে না বা ফুল প্রোটেকশন পাবেন। কিভাবে এই ডিভাইসটা আপনারা তৈরি করবেন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, যে কেউ বাসাবাড়িতে এই কাজটা করতে পারবে। এবার আমি আপনাদেরকে প্রথমে এই ডিভাইসটায় আমি টেস্ট করে দেখিয়ে দেবো। টেস্ট করে দেখানোর পর এই ডিভাইসটার কী কাজ, কতটা প্রোটেকশন করবে, যে জিনিসগুলো আপনারা বাসাবাড়িতে ব্যবহার করবেন কতটা প্রোটেকশন করবে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এইখানে দেখুন, এইখানে যে রেজিস্ট্যান্সগুলো আমি লাগিয়েছি, এই রেজিস্ট্যান্সগুলো যেখানে লাগিয়েছি বা যেখানে লাগানো আছে এটা ইনপুট কানেকশান হবে, এইদিকে আউটপুট কানেকশান হবে। এই দিকটা সরাসরি 220 ভোল্ট এসি লাইনের যে সাপ্লাই থাকে সেই সাপ্লাই কানেকশান দেবো। এদিকটা আউটপুট, যে ডিভাইসগুলো বা যে জিনিসগুলো ইলেকট্রনিক্সের আমরা ব্যবহার করব এই দিকটা দিয়ে ব্যবহার করব। আপনাদেরকে প্রথমে আমি ব্যবহার করে দেখিয়ে দিই কীভাবে আপনারা ব্যবহার করবেন, তারপরে আমি বলে দেবো আপনাদেরকে এই ডিভাইসটার কাজ কী। এবার আমি ডাইরেক্ট সরাসরি 220 ভোল্ট এসি সাপ্লাই দেবো, দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই ডিভাইসটা আমি নতুন করে আপনাদেরকে তৈরি করেও দেখিয়ে দেবো। এইখানে দেখতে পাচ্ছেন কিছু পার্টস আমি নিয়ে রেখেছি, এই পার্টসগুলো দিয়ে আমি তৈরি করে দেখাবো, আপনাদেরকে শিখিয়ে দেবো, যাতে করে এই কাজটা আপনারা যে কেউ করতে পারেন। এইখানে প্রথমে আমি সাপ্লাই দেবো। সাপ্লাই দেওয়ার জন্য একটা আমি এক্সটেনশন কর্ড নিয়েছি, এই কর্ডটা আমি এইদিকে কানেকশান করব। কানেকশান করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে সোল্ডারিং করার সময় কোনো রকম দিক নাই, আপনারা যেদিকে খুশি লাগাতে পারবেন। এইখানে আমি সুন্দর করে এই জায়গাটায় আমি সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করে নিয়ে আপনাদেরকে আমি ব্যবহার করে দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন, এইখানে আমার কাছে 100 ওয়াটের একটা বাল্ব আছে, 100 ওয়াটের বাল্বটা আমি জ্বালিয়ে দেখাবো। এখানে যে এলইডি বাল্বটা আছে, এলইডি বাল্বটা আমি জ্বালিয়ে দেখাবো। এখানে আমি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমি সোল্ডারিং করে নিলাম। এরপর আউটপুট যে কানেকশানটা করব, আউটপুট কানেকশানটা করার জন্য এখানে তারটা আমি হালকা করে ছিলে নেবো, কিছুটা অংশ ছিলে নিয়ে এবার আমাদিকে একটা হোল্ডার আমি লাগাবো। এখানে দেখতে পাচ্ছেন হোল্ডার ফিটিং করা আছে, এই হোল্ডারটা লাগাবো। এই হোল্ডারটা লাগিয়ে আমি দেখিয়ে দেবো কীভাবে কাজ করে এই মডিউলারটা। এই মডিউলারটা যে কেউ বাসাবাড়িতে করতে পারবে, এই মডিউলারটা যে কেউ আপনারা বাসাবাড়িতে করতে পারবেন। আমি প্রথমেই আপনাদেরকে বলে দিয়েছি, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো যাতে করে এই কাজটা বাসাবাড়িতে করতে আপনাদের কোনো রকম অসুবিধে না হয়। এইখানে দেখতে পাচ্ছেন এইখানে আমি সম্পূর্ণভাবে কানেকশন করে দিয়েছি। প্রথমে এইখানে যে আমি এলইডি বাল্বটা নিয়েছি, এই এলইডি বাল্বটাকে আমি টেস্ট করে দেখাবো। এইখানে এবার হোল্ডারের সাথে আমি সংযুক্ত করব। সংযুক্ত করার পর এইখানে আমি সরাসরি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাই দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন এলইডি বাল্বটা পুরোপুরিভাবে জ্বলছে। এইখানে যে সমস্যাটা হয় বেশিরভাগ ক্ষেত্রেই অনেক সময় কী হয়, ডাইরেক্ট 220 ভোল্ট যে এসি সাপ্লাইটা থাকে অনেক সময় ভোল্টেজ হাই হয়ে যায়। সেই হাই হওয়ার কারণে কিছু কেমন পার্টস থাকে এলইডি বাল্বের বা যে কোনো ডিভাইস যখন চালানো হয় সেক্ষেত্রে কী হয়, অনেক সময় পার্টসগুলো শর্ট হয়ে যায়, উইক হয়ে যায়। সেক্ষেত্রে কী হয়, যখন পুরোপুরিভাবে শর্ট হয়ে যায় অনেক সময় কী হয়, লাইনের যে ফিউজগুলো থাকে, ওয়ারিং করার যে ফিউজ থাকে, সেই ফিউজ অনেক সময় নষ্ট হওয়ার আগে অনেক সময় কি হয়, অনেক দামি দামি যে তারগুলো থাকে ওয়ারিং করার সময়, সেই তারগুলো অনেক সময় নষ্ট হয়ে যায় বা অনেক অন্য ডিভাইসও খারাপ হয়ে যায় একটা ডিভাইস শর্ট হওয়ার কারণে। সেক্ষেত্রে এই ধরনের MOV যদি লাগানো থাকে বা এইখানে যে ফিউজেবল রেজিস্ট্যান্সগুলো আমি লাগিয়েছি, এই রেজিস্ট্যান্সগুলো যদি লাগানো থাকে কি হয়, এইখানে যখন ডিভাইসটা শর্ট হয়ে যাচ্ছে বা কোনো কারণে ভোল্টেজ হাইয়ের জন্যে ভোল্টেজ যদি অতিরিক্ত বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কী হয়, এই এমওবিটা ভোল্টেজটা এইদিকে পাস হতে দেবে না, এইদিকের যে ডিভাইসটা থাকে সেই ডিভাইসটাকে পুরোপুরিভাবে প্রোটেকশন করবে, ডিভাইসটা খারাপ হতে দেবে না। তো এইখানে দেখুন আবার পুরোপুরিভাবে যখন শর্ট হয়ে যাবে, এইখানে কোনো জিনিস যখন শর্ট হয়ে যাবে তখন কি হবে, লাইনের যে তার আছে, দামি দামি যে তার লাগানো থাকে, সেই তার নষ্ট হওয়ার আগে এইখানে যে এমওবিটা আছে, এমওবিটা পুরোপুরিভাবে শর্ট হয়ে যাবে। শর্ট হওয়ার কারণে এইখানে যখন শর্ট হয়ে যাবে, এইখানে যে ফিউজেবল যে রেজিস্ট্যান্সগুলো লাগিয়েছি আমি, এই রেজিস্ট্যান্সগুলো পুরোপুরিভাবে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার কারণে তাহলে কি হবে, এই দিকে যে ইনপুট যে ভোল্টেজটা আছে বা ইনপুট যে তারটা আমি লাগিয়েছি, ইনপুট দিকে কোনো রকম সাপ্লাই যাবে না। সেক্ষেত্রে যে বাসাবাড়িতে যে দামি তারগুলো থাকে সেই দামি দামি তারগুলো বেঁচে যাবে, প্লাস হচ্ছে কোনো রকম সমস্যা হবে না বাসাবাড়িতে। এক কথায় হচ্ছে কোনো রকম যে অন্য ডিভাইস খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা অন্য কোনো সমস্যা থাকে, সেই সব কোনো রকম সমস্যা হবে না এই ডিভাইসটা যদি আপনারা বাসা বাড়িতে ব্যবহার করেন। এরপর এই ডিভাইসটা আপনারা তৈরি করবেন কী করে, এইখানে দেখতে পাচ্ছেন আমি MOV এক পিস নিয়ে নিয়েছি। এই এমওভিটা একদম সহজ সরল সিস্টেমে আপনাদেরকে দেখিয়ে দেবো এই কাজটা করতে, যাতে আপনাদের কোনো রকম সমস্যা না হয়। এইখানে দেখতে পাচ্ছেন আমি দু পিস ফিউজেবল রেজিস্ট্যান্স নিয়েছি। অবশ্যই রেজিস্ট্যান্সের মান কত আমি বলে দেবো। এইখানে প্লাস মাইনাস কোনো দিক নাই, যেদিকে খুশি এই কাজটা করার জন্য লাগাতে পারেন বা ব্যবহার করতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। এইখানে দেখুন একদিকটা আমি সোল্ডারিং করে নিলাম, আর এইখানে আর একটা যে লেগ আছে ওই লেগটার সাথে আমি একটা রেজিস্ট্যান্স সোল্ডারিং করে নেবো। এখানে একটু পেস্ট লাগিয়ে নেবো। পেস্ট লাগিয়ে নেওয়ার পর আমি এই দিকটা সুন্দরভাবে আর একটা রেজিস্ট্যান্স আমি লাগিয়ে নিচ্ছি। এবার আপনাদিকে দেখিয়ে দেবো প্র্যাকটিক্যাল করে কিভাবে এই কাজটা করবেন। এইখানে দেখুন, এখানে সুন্দরভাবে আমি সোল্ডারিং করে নিলাম। এরপর যে কাজটা করতে হবে আপনাদেরকে, এইখানে দেখুন, এখানে আমি এরকম সোজা করে নিলাম, আপনারাও করে নেবেন এইভাবে। তো এইখানে রেজিস্ট্যান্সটা ভালো করে আমি লাগিয়ে নিই, কেননা রেজিস্ট্যান্সটা ভালো করে লাগানো হয়নি। এইখানে যখন কাজটা করবেন সুন্দরভাবে করবেন, সোল্ডারিংটা ভালো করে করে নেবেন, কেননা সোল্ডারিংটা ঠিকঠাকভাবে করলে কী হয়, এইভাবে এই সমস্যার সম্মুখীন যাতে না হতে হয়। সুন্দরভাবে আমি সোল্ডারিং করে নেবো এইখানটা। তো দেখতে পাচ্ছেন আমি সোল্ডারিং করে নিলাম। এরপর যে কাজটা করতে হবে, এইখানে ইনপুট সাপ্লাই দেওয়ার জন্য এইখানে দেখুন আমি এই তারটা খুলে নিচ্ছি। এই তারটা খুলে নিয়ে এইদিকে আমি রেজিস্ট্যান্সের যেমন ওই সার্কিটটা আমি তৈরি করেছিলাম ওই ডিভাইসটা সেম এইভাবেই এটাকে তৈরি করব আমি। এইখানে দেখুন একদিকটা লাগিয়ে নিলাম, আর এইখানে একদিকটা আমি লাগিয়ে নিলাম। এর কোনো রকম দিক নাই, আপনারা যেদিকে খুশি লাগাতে পারবেন। এরপর আউটপুট যে কানেকশানটা করব, আউটপুট কানেকশান করার জন্য এইখানে আমি তারটাকে খুলে নেব। একটা হোল্ডার যে আমি নিয়েছি ওই হোল্ডারটাই আমি আপনাদেরকে কানেকশান করে দেখাবো, কেননা এইখানে আমি সোল্ডারিং করে নিচ্ছি। আপনারা যদি তারটা পেঁচিয়েও নেন তাতেও কোনো রকম সমস্যা হবে না। তো এই ডিভাইসটা আপনারা বাসা বাড়িতে যদি করে নেন তাহলে কী হবে, আপনাদেরকে প্রথমেই বলেছি অনেক জিনিস আপনারা সেফ রাখতে পারবেন। এখানে আমি সুন্দরভাবে সোল্ডারিং করে নিলাম। এরপর আরেকটা যে তার আছে ওই তারটাকে আমি সুন্দরভাবে এই জায়গাটায় সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করে নিয়ে আপনাদেরকে এই ডিভাইসটা, যে ডিভাইসটা আমি তৈরি করছি এই ডিভাইসটাও আপনাদেরকে প্র্যাকটিক্যাল আমি দেখিয়ে দেবো। এইখানে আমি সুন্দরভাবে সোল্ডারিং করে নেব। তো এইখানে দেখুন, এখানে আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনাদেরকে দেখিয়ে দিই, এইখানে দেখুন আমি দু পিস যে রেজিস্ট্যান্স লাগিয়েছি, দু পিস রেজিস্ট্যান্স এখানে এসি সাপ্লাই দেবো এই দিকটা, আর MOV এই দিকটা আমি আউটপুট কানেকশান করেছি। আমি আপাতত একটা হোল্ডার লাগিয়েছি, অন্য ডিভাইসও আপনারা চালাতে পারবেন। এবার এমওবির মানটা আমি বলে দেবো আপনাদেরকে কত মানের MOV লাগাবেন। এখানে যে রেজিস্ট্যান্সটা লাগিয়েছি এই রেজিস্ট্যান্সের মানটাও আপনাদেরকে বলে দেবো কত মানের লাগাবেন। এইখানে দেখুন এখানে এবার আমি সাপ্লাই দেবো। এখানে ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাই দিয়ে দিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন এলইডি বাল্বটা পুরোপুরিভাবে জ্বলছে কোনো রকম সমস্যা ছাড়া। আর একবার আপনাদেরকে আমি ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। এখানে সরাসরি আমি লাইনে সংযুক্ত করলাম, দেখতে পেলেন, দেখতে পাচ্ছেন এলইডি বাল্বটা পুরোপুরিভাবে জ্বলছে। এই ধরনের ডিভাইস তৈরি করে আপনারা যে কোনো এই ধরনের এলইডি বাল্ব বা দামি দামি যে ডিভাইসগুলো আছে বাসাবাড়িতে, ওই ডিভাইসগুলো এই সার্কিটটা থেকে আপনারা যদি ব্যবহার করেন, সেই জিনিসগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই ধরনের ডিভাইস বাসাবাড়িতে নিজেরাই তৈরি করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন অন করে রাখবেন, কেননা আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ওকে, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।